আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। আজকে আমি বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখাবো। আলুগুলো প্রথমেই এইভাবে লম্বা লম্বা কেটে ধুয়ে ভালো করে নিয়েছি, জলটা সাদা হয়ে গেছে। আর কর্নফ্লাওয়ার নিয়েছি, লেবু নিয়েছি, নুন, বিট নুন, লাল লঙ্কার গুঁড়ো, chatmasala আর গোলমরিচের গুঁড়ো। প্রথমেই কড়াইতে জল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আলুগুলো ধুয়ে দিয়ে দিয়েছি ভালো করে। এক এক করে সব আলুগুলো দিয়ে দেব এবং এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটাও এখানে দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ করতে দেবো যাতে নুনটা আলুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা পেতের মধ্যে ঢেলে জলটা অল্প একটু ঝরিয়ে নেব। দিয়ে এই সেদ্ধ করা আলুগুলো একটা বাটির মধ্যে আমি ঢেলে দেব। এর মধ্যে মশলাগুলো আর লেবুর রসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু মশলা দেওয়া থাকলে ভালো লাগে, একটু ঝাল ঝাল নুন। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারের প্যাকেটটা কেটে এর মধ্যে চামচ ধুয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারের কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, তবেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভালোভাবে হবে, খিসমি খেতে ভালো লাগবে। এবার আমি কড়াইতে তেল গরম করে ডিপ ফ্রাইয়ের জন্য এই আলুগুলো দিয়ে দিয়েছি এবং সিম আঁচেতে ধীরে ধীরে ভালোভাবে আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। এটা ভাজার সময় খুব কিন্তু ধ্যান রাখতে হবে একদিকটা পুড়ে যাতে না যায়। বারবারই এটাকে নাড়াচাড়া করে ভালো করে ব্রাউন করে, হালকা ব্রাউন আর কি, করে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তাহলে গাটা বেশ খিসমি খিসমি খেতে ভালো লাগবে। তাহলে এবার আমাদের প্রায় ভাজা হয়েই গেছে। এটাকে আমরা এবার তুলে নিয়ে নেবো। একটা টিস্যু পেপারের ওপর তুলবো যাতে তেলটা ভালো করে চুষে নেয়। এভাবে একবার বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেখুন কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তাহলে আজকে টাটা, দেখা হচ্ছে পরের দিনে পরের ভিডিওর সাথে।